আমার খবর।
রেলের উচ্ছেদের বিরুদ্ধে ও পুনর্বাসনের দাবিতে রামপুরহাট রেল স্টেশনের সামনে অবস্থান বিক্ষোভ করল তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি সমর্থিত ফুটপাত ব্যবসায়ীরা। রামপুরহাট স্টেশনের বাইরে আজ সোমবার বেলা বারোটা থেকে শুরু হয় এই অবস্থান বিক্ষোভ, চলে দুপুর একটা পর্যন্ত। ফুটপাত ব্যবসায়ীদের অভিযোগ, রামপুরহাট স্টেশনের বাইরে যে সমস্ত হকাররা ঠেলা গাড়ি লাগিয়ে ব্যবসা করতেন তাদের তুলে দেওয়া হচ্ছে, ব্যবসা করতে দেওয়া হচ্ছে না। এর ফলে আর্থিক সংকটের মধ্যে পড়েছেন সেই সমস্ত ব্যবসায়ীরা। রেলের আধিকারিকরা আশ্বাস দেন বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, তারপরে সেই অবস্থান বিক্ষোভ ওঠে।
আমাদের সুব্যবস্থা করতে হবে। আমাদের ছেলে মেয়ে না খেয়ে মরা চলবে না, আমাদের সংসারকে বিসর্জন দেওয়া চলবে না, আমাদের পুনরায় ব্যবস্থা করতে হবে। অস্থায়ীভাবে হলেও আমাদের পুনরায় ব্যবস্থা করতে হবে। বন্দে মাতরম। আইনটিভি শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
যে আমরা বসতে পারছি না, এখানে ঠিক মতন দোকানদারি করতে পারছি না, তার জন্য আমরা অবরোধ করেছিলাম।
কি বললো রেল অফিসার?
আর এর আমাদেরকে ই দিল যে আমরা ব্যবস্থা ই করছি, কথা বললো। এখন সাহেব মিটিংয়ে আছে ব্যস্ত।
কতজন দোকানদার আছেন আপনারা তো?
আমরা মোটামুটি ষাট সত্তর জন দোকানদার আছি।
কতদিন ধরে বসতে পারছেন না?
আমরা একশোর উপরে আছে। আমরা মোটামুটি দোকান আজ পনেরো কুড়ি, কেউ পনেরো কেউ কুড়ি বছর এরকম করে করছি।
কতদিন থেকে এখানে বসতে পারছেন না?
এখানে মোটামুটি চার মাস, তিন চার মাস ধরে এরকম চলছে। এরকম কোনো অফিসার আসলে আমাদেরকে সরে যেতে বলছে, আমরা সঙ্গে সঙ্গে সরে গেছি। আমাদের ছবি করে এখানকার লোক ছেড়ে দিচ্ছে, ওরা বলছে তোদের ছবি করে ছেড়ে দিচ্ছে, আমাদের ই হচ্ছে, আমাদেরকে সরে দিতেছে, আমাদেরকে এই জানের ভয়ে করে ব্যবসা করতে হচ্ছে। আজকে সকালে খুলেছিলাম, এসে সাহেব এসে বললো সরাও, তার লেগে আমরা ওখানে অবরোধ করলাম।
আমাদের দাবি একটাই ছিল যে আমাদের ভাইরা, আমরা তো অটো চালাই, আর আমাদের ভাইরা সব আছে যারা দোকান করে, তারা দীর্ঘদিন ধরে দোকান করে আসছে রামপুরহাট স্টেশনের বাইরে, এবং আজ একশো দিন ধরে তারা কিন্তু দোকান লাগাতে পারছে না। রেল পুলিশ আজকে অমুক অফিসার আসছে, কালকে তমুক আসছে বলে কিন্তু তাদেরকে উঠিয়ে দিচ্ছিল, কিন্তু তাদের কোনো বসার কিন্তু জায়গা দিচ্ছিল না। সেই বিরুদ্ধে কিন্তু আমরা আজকে একটা বিক্ষোভ অবস্থান করি এবং সেইখানে তাদের যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছে রেলওয়ে, তিনি আমাদের কাছে গেছিলেন এবং তার অফিসে আমাদেরকে ডেকেছিল। আমরা সেই অফিসে যাই এবং তার সঙ্গে আমাদের কথা হয়। তিনি বলেন যে তার যে বড় অফিসার আছে এসি সাহেবের, অ্যাসিস্ট্যান্ট কমিশনারের, তিনি তার সঙ্গে কথা বলেছেন এবং আবারও বলছেন তিনি আমাদেরকে বিকেলের মধ্যে ফাইনাল ডিসিশন দেবে যে কি করলে পরে এখন ভালো হবে। এবং এই মুহূর্তে তিনি আমাকে বলেছেন যে মানে ডিসিশন দিয়েছেন যে সামনে ফ্রন্টে যে আমরা দোকানগুলো রেখেছি সেই দোকানগুলো যেন সাইড করে নিই, এইটুকুই তিনি বলেছেন। দোকান এখন দেখছি কোথায় বসানো যায়। তবে আমি একটাই দাবি রেখেছেন, ওদের কাছে আমি একটাই দাবি রেখেছি যে গরিব মানুষ সব, এদেরকে করে খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, সে যেমনভাবেই হোক।
ওনারা চিন্তা ভাবনা করছেন এই বিষয়ে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।